মৌত কারণ নিয়ে আসে কেন জানেন মালাকুল প্রশ্ন করছিলেন দায়িত্ব তো দিছেন পুরা করতে হবে কোনো দ্বিমত নাই কিন্তু মনে ভাবে মানুষ সারাদিন আমার নামের চর্চা করবে খালি বলবে এই লোকটার কোনো কাজ নাই শুধু সারাদিন গাজীপুরে ঘুরতে থাকে যাকে মনে চায় তাকে উঠায় নিতে থাকে সারা দিন আমার আলোচনা করবে মানুষের মুখে মুখে থাকবে তাল্লা প্রতি উত্তরে বলছিলেন মৌতি সাবাবা। আমরা মৃত্যুর কারণ বানায় দিব ইয়াদো সাবা বয়ান মানুষ কারণ নিয়ে আলোচনা করবে তোমার নাম ভুলেও নিবে না এখন নাম নিতেছে ডেঙ্গু কয়েকদিন আগে নাম নিছে করুণা কখনো নাম নেয় স্টক করছে কখনো নাম নেয় এটা সেটা ঠিক না আরেকটা কারণও আছে শুধু নবীজির দিকে তাকা এই উম্মতের জন্য আল্লাহ এটা করছেন এই উম্মতের জন্য এই উম্মতকে আল্লাহ আখেরাতে হাতে শাস্তি দিতে চান না হায় উম্মত যদি নবী চিনত করছি তো হাতে সময়ও নাই আর হইল ওয়াজ মাহফেল অন্য কিছু হইলে হয়তো ওই দিকে চলে যেতাম নবীজি শুনানোর সময় আমার কাছে এখন নাই যে উম্মত নবী চিনে না নবীর কারণেই আমরা পাইছি এই উম্মতকে শাস্তি আল্লাহ আখেরাতে ইনশা আল্লাহ দিবে না হ্যাঁ হ্যাঁ দেয় তো দেয় কি করা যার উপরে তিন তিনবার কুদরতি হাত লাগছে কয়বার সৃষ্টি লগ্নে একবার বাছাই পড়বে একবার আমরা বাছাইকৃত উম্মত জাহিদ শুধু শুধু বলেন নাই জাহিদ হাক্কা জিহাদি ওম্মতে মুহাম্মাদি আমাকে পাওয়ার জন্য যতটুক শক্তি আছে সব লাগায় দে না সব লাগায় দে আমাকে পাওয়ার জন্য কেন আল্লাহ হুয়াজ তাবাকুম আমি তোকে নির্বাচিত করছি কুদরতি হাত দিয়া আমার জন্য লাগাবি না তো কার জন্য লাগাবি তৃতীয় আল্লাহ আমাদের উপরে চিহ্ন লাগায়া দিছেন কুদরতি হাত দিয়া সাহাবা প্রশ্ন করছে ইয়া রসুল্লাহ কেয়ামতের মাঠে আপনি আমাদেরকে চিনবেন কি করা আদম আল্লাহ ইসলাম থেকে কেয়ামতের সকাল পর্যন্ত মানুষ উঠবে আমাদেরকে খুঁজা কোথায় পাবেন তা আল্লাহ রসুল হাসতেছিল আর বলতেছিল হায় হায় তোমাদের গায়ে চিহ্ন লাগানো আছে আমি খোঁজা বাহির করতে কোনো কষ্ট হবে না বলছি ইয়া রসুল্লাহ সেই চিহ্ন কি চেলি না মিন আসার সুজুদ। তোমাদের শেযদার জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে সুবহানাল্লাহ নামাজের উজুর জাগা দিয়ে নূর ফুটা বাহির হবে আর কারো বাহির হবে না তোমাদের বাহির হবে কেমন নূর ইয়া সায় baina aydihim wa biaymanihim নূর সামনে ঘুরতে থাকবে ডাইনে ঘুরতে থাকবে বামে ঘুরতে থাকবে পিছে ঘুরতে থাকবে ریاযু সালিহিন কিতাবে হাদিসে আছে নবীরা পর্যন্ত দেখা আক্কা বাক্কা খাবে এরা কারা উন্মত তো খাবে খাবে শ্রেষ্ঠ তারা বলবে চিনো না বুঝি ঠিক না সবাই শেষে আসছে তো প্রত্যেকা চিনবা তোমরা তো ওই সময় ছিলাই না এটা উন্মতে মোহাম্মদি উন্মতে মোহাম্মদ আজকে এই উন্মত নবী চিনে না দাবি জানে না শের জায়গায় চলে আসছি আর কিন্তু লম্বা হবে না আল্লাহর দাবি আমাদের কাছে আল্লাহকে জীবনটা সুখে থাকতে চাও আল্লাহ পাওয়া ব্যতীত সুখ হবে না রব্বে কাবার কষে যদি আল্লাহ পাওয়া ব্যতীত সুখী হইতো তাহলে দুনিয়ায় সবচেয়ে বেশি সেলিব্রেটিরা আত্মহত্যা কোনো দিন করতে সবকিছু পাওয়ার পরেও নিজের পিস্তল নিজের মাথায় রাখতো না সবকিছু থাকা সত্ত্বেও নিজের টাকার কিনা রশি নিজের গলায় কোনোদিন লাগত না উন্নত বিশ্বে কোনোদিন আত্মহত্যার প্রবণতা এত বেশি হতো না আমাকে বুঝাইতে হবে না আমি চিনি জাপানে আত্মহত্যা কোন জায়গায় করে আমি দুই দুইবার যে দেখা আসছি পাহাড়ও দেখছি সমুদ্রও দেখছি আমাকে বুঝাইতে হবে না আমি চিনি আমেরিকাতে সেলিব্রিটি কয়জন আত্মহত্যা করছে যাদের নাম মাটিতে পিতলের অক্ষর দিয়া খচিত করা আছে। আমি ওদেরকে চিনি লস আমি আমি যদি না তাহলে আমাকে পারতেন চিনি ওদেরকে সত্য এটাই সুক্ত আল্লাহ পাইলে হবে তাও এক কাপড় দুইজনের একজনের এক কাপড় না দুইজনের দুইজনের নামাজ সালাম ফিরাইতে দেরি উঠা দৌড়াইতে দেরি করে না আল্লাহ রসুল টাইকা করাইছেন সালাম ফিরাইতে দেরি দৌড়াইতে দেরি করো না কারণটা কি নামাজের পরে দোয়া আছে আছে তাহলিল আছে আমি কথা বলি তুমি শোনো না চোখের পানি ছেড়া দিয়া বলতেছে ইয়া রসুল আল্লাহ দুইজনের এক কাপড় দেখেন দিলে লাগে কিনা দুইজনের কাপড় এক কাপড় দুইজনের আপনি সালাম ফিরান আমি ছুটা চলে আউয়াল আউ্ব নামাজ পড়ানোর জন্য খুলে দেই ঘরের সুখ দেখাইতেছি সুখ স্ত্রী স্বামীর গাল দোয়া চিমটি কেটা বলতেছে আমি জান্নাতি বসে তুমি কি করে জান্নাতি বসে কেন সবরের জীবন চলতেছে সবরের বদলা জান্নাত কোনোদিন তোমার কাছে চাহিদা তো দূরের কথা নিজের মনের কাছেও করি নাই অভিযোগ তো তোমার কাছে দূরের কথা অন্যের কাছে দূরের কথা মনে মনেও কোনোদিন অভিযোগ করি নাই যে আরেকটা কাপড় আনে না কেন সুখ এটার নাম স্বামীর চেহারাটা একটু মলিন হয়ে গেছে তো স্ত্রী আবার চিমতি কেটা বলতেছে চেহারা মলিন কেন তা তুমি জান্নাতে চেলা যাবে আমি তুমি কি আমার মতো স্ত্রী পায়া শুকরিয়া আদায় করো না হাসতেছে বলতেছে পাগলি একবার শতবার তাইলে শুকুরের জান্নাত জান্নাতে যে ডেলি বদলা ও জনে করবে। আজকে আল আমার সমাজ তো মনে করে দুনিয়াই সব শেষ ঠিক না আমার সমাজ মনে না করুক যুবকরা তো মনে করে দুনিয়াই সব শেষ চোদ্দ তারিখ দুনিয়াই আছে আর কোথাও নেই ঠিক না হ্যাঁ আরে নাউজুবিল্লাহ পরে পড়েন না এত নামজ্লা পরেন যুবকরা মনে করতেছে চোদ্দ তারিখ দুনিয়া শেষ ঠিক না শুধু যুবক না যুবতীরও মনে করে চোদ্দ তারিখ হ্যাঁ জান্নাতে ঘন্টায় ঘন্টায় চোদ্দ তারিখ রাখা আছে এইখানে একই মেসেজ দিছে চোদ্দ তারিখে বিশ জন রে ল দাঁড়ায় আছে একজন উনিশ জন রে ঠিক না হ্যাঁ না শেষ ফুলের লোয়া দাঁড়ায় আছে গাজীপুরে জুতা ঠিক না এইখানে বেশি তাকাইলে জুতা দেখায় ঠিক না জাননাতে জুতা দেখাবে না তাকাইতে দেরি চোখে চোখ লাগতে দেরি বুকে লাগতে দেরি হবে না আল্লাহ পবিত্র বানায় রেখা দিছেন শখ মেটানের জায়গা তো জান্নাত ব্রান্ডের জিনিস দুনিয়ার কি আছে সাতা জান্নাতে ব্রান্ডের জিনিস আল্লাহ রেখা দিয়েছেন সবচেয়ে নিম্ন ব্রান্ডের জিনিস হল তিন কিলোমিটার কয় কিলোমিটার এই সুতা দিয়া বানাবে না আলোর সুতা দিয়া বানাবে আলোর সুতা দিয়া কোন ওয়েট হবে না ওয়েট আল্লাহ বানায় রেখা দিছে মনদের জন্য আজকে যদি আল্লাহকে রাজি করলো চলে গেলাম আমার আখেরাতে বলছিলাম যে আখেরাত নিয়ে আলোচনা নাই দুনিয়া নিয়া। যদি দুনিয়া সুখে থাকতে চাই আল্লাহ পাওয়া ছাড়া সম্ভব না আল্লাহ যদি পাওয়া যায় তাহলে দুই জনে কয়েক পর তারপরও কেক কাটা ছাড়া হেপি কেক মনে হয় বোঝেন নাই না করতে বুঝবেন আপনারা সব হুজুর মানুষ করতে গিয়ে বুঝবেন কেক কাটা ছাড়া আর আমরা তো কেক কাইটো হ্যাপি না ওরা তো কেকই না ঠিক না তারপরও কি তিন দিন পর্যন্ত ফাতেমা রাহু আনহার ঘরে চুলা জ্বলতেছে না সকালে বাহির হয়েছেন তালা আনু বিকালে ফিরতেছেন ফাতেমা অপেক্ষা ছিল আজকে কিছু জুটবে যখন দেখতেছেন বিকালে আলী ফিরতেছে রাদি আল্লাহতালা আনু চেহারাটা মলিন হাত দুইটা খালি ঘরের পাশে যখন চুলা আসছেন এখন আর পর্দা নষ্ট হবে না আওয়াজ দিলে আওয়াজ দিছে জোটে নাই তো ভিতর থেকে আওয়াজ আসতে সে আলী অযদ না সাকার না লমনা যে সবরনা পাবো তো শুক্রিয়া আদায় করব না পাবো তো সবর করবো আলী তুমি কি ভুলা গেলে শুকুর আর সবর যে করে তার সাথে আল্লাহ যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না আলী তোমার চেহারা মলিন কেন হাসবে তো দরজা খুলবো না এলে খুলবো না হাসি দিছেন দরজা খুলা দিছেন বাকিটা আলী রাদি আল্লাহ আনহু বলতেছেন ফাতেমা সার্রাত ফাতেমা তখনও মুসকি মুসকি হাসতে ছিল আর খুশিতে নাচতে ছিল আমি তো ঘরে ফিরা আসছি কিছু আসুক আর না আসুক আমার রাজা তো ঘরে ফিরা আসছে বলে আমি আর নিজেকে ধরে রাখতে পারি না কাঁধে হাত রেখা বললাম রহিম আল্লাহ ইমরা আতান তোর মতো মেয়েদের উপরে আল্লাহ কেমতে সকাল পর্যন্ত রহমতের বৃষ্টি বর্ষণ করব তারপরে চিৎকার দিয়া বলছে দুনিয়া ফাতেমা উত্তম কোন মেয়ে নাই এটার নাম হলো কেক কাটা ছাড়া হ্যাপি আমরা তো কেক কাইটো আল্লাহকে রাজি করতে হবে রাজি আল্লাহকে রাজি করতে রাজি কে কে রাজি দেখি হ্যাঁ সত্য নামান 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 কিন্তু আল্লাহকে রাজি করবেন কি করে চোখে দেখা যায় কথা কানে শোনা যায় দেন আনা যায় বর্ণনা দিয়ে শেষ করা যায় সামান্য পদস্থ হলে হাত ধরা ছোয়ার বাহিরে চলে যায় ঠিক না বাব এরকম যে নেয় সবকিছুর মালিক ঠিক না সামান্য পদস্থ হলে আল্লাহ তো আল্লাহ না আল্লাহ তো রহমান আল্লাহ তো রহিম আল্লাহ তো মালিক আল্লাহ তো কুদ্দুস আল্লাহ তো সালাম الله تو مؤمن الله تو محيمن الله تو عزيز الله تو جبار الله تو متكبر الخالق الباري المصور الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المؤز المذل السميء بصير حكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيد المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائف الشهيد الحق وقيل القفيد المكين الوليد الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي القيوم الواجد الماجد الواحد الأهد السمد المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والقني والمقلي الماني الدار النافي النور الهادي البدي والباقي الوارث والرشيد الصبور جل جلاله الله تنيران بي مالك الله রাজি করবো তো করবো কি করা হায় রেসান বন্ধুকে যদি ভালো না বাসতেন হাবিব না বানাইতেন তাইলে মনে হয় এতটুকু করতেন না বন্ধুকে হাবিব বানাইছেন বিদায় ভালোবাসেন বিদায় এই উম্মত আল্লাহ ভালোবাসেন যদি উম্মত আল্লাহকে ভালোবাসে না না নারী বাসে না পুরুষ বাসে শুধু মুখে মুখে বাসে আব্দুল কাদের জিলানির কথাই সত্য লিসানুকা কল বুকা মুনাফে হয় তোর মুখটা তো মুসলমান কিন্তু দিলটা তো মুসলমান না সত্য এটাই আল্লাহকে ভালোবাসি না আল্লাহ তো এই উম্মতকে ভালোবাসে ভালোবাসা দেখানোর সময় নাই এক ডজন না শত ডজন দেখা যায় আল্লাহ এই উম্মতকে কত ভালোবাসে কত ভালোবাসেন বিদায় নবীজিকে ভালোবাসেন বিদায় আল্লাহ দেখাইতে চাইতেছে আল্লাহকে রাজি করা সহজ করতেছে আল্লাহ বলতেছে আমার বন্ধুকে রাজি করলে আমি রাজি আমার বন্ধুকে রাজি করিন তু মনা রসুল ফত আফা আল্লাহ ইন কুমতুম তহ্বন আল্লাহ হাফত বিহুম কুমল্লাহ আল্লাহ রাজি সত্য রাজি কোরআন বলতেছে আল্লাহ রসুলের রোজার উপরে কোরআনের একটা আয়াত লেখা আছে আল্লাহ বলতেছে বন্ধু আপনার উম্মত গুনা করতে করতে কোনো পর্বে যদি কোনো পর্বে যদি অনুসূচনা আসে লজ্জিত হয় আর আপনার কাছে আসে হস্তাক ফারুল্লাহ আমার কাছে মাপ চায় আমি ওর দিকে তাকাবো না ওর গুনার দিকে তাকাবো না আমি তো আপনার দিকে তাকাবো अस्तगफरा लहु रसूल अपने पक्खे जाइते देरी आमी माफ करते देरी करी